সঙ্গে আছে আমাদের সকলেরই প্রিয় সজ্জন ব্যক্তি, কাছের মানুষ, কাজের মানুষ, যাকে শুধুমাত্র ভোটের সময় দেখা যায় না, শুধু প্রতিশ্রুতিতে দেখা যায় না, শুধুমাত্র স্যুট বুট পরে নিয়ে কারো বিয়ে বাড়িতে এসে খেয়ে যাবে সেরকম নয়। যখন ডাকবেন তখন পাবেন, মানুষের দুঃখে সুখে থাকা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মা মাটি মানুষ বলতে যেটা প্রকৃত অর্থে বোঝায়, সেই মানুষটাই হলো আমাদের চাকুলিয়ার বিধায়ক মাননীয় মিনাজুল আরফিন আজাদ মহাশয়। তিনি আজকে আমাদের এই মঞ্চে খুব সুন্দরভাবে আমাদের এই সভাটাকে তিনি অর্গানাইজ করার জন্য অনুরোধ বা আদেশ দিয়েছেন।
যোগদান সভা এটা আমি তো ধন্যবাদ জানাবো আমাদের বাজারগাঁও ১ এবং ২ নম্বর অঞ্চলের আমাদের যে টিএমসি পার্টি যারা নেতৃত্ব রয়েছে এবং কর্মী রয়েছে, সবাই যে উদ্যোগ নিয়ে এই সভা একটা করলো, জয়েনিং সভা। এই সভা একটা সাকসেসফুল সভা হলো।
আরে দাঁড়াও না।
সম্ভবত ৪টা মেম্বার না, ৪টা মেম্বার গ্রাম পঞ্চায়েতের তাদের দল বল নিয়ে বিভিন্ন দল থেকে এসে আমাদের টিএমসি পার্টি যোগদান।
কতজন মতো যোগদান করলো?
৪টা সংসদই জয়েন করেছে।
এই সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, কি বার্তা দেবেন?
সামনে বিধানসভা নির্বাচন মানে কি, নির্বাচন আমাদের টিএমসি পার্টির কাছে নির্বাচনটা বড় ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো আমাদের সংগঠনটা। আর আমাদের সংগঠন, আমাদের টিএমসি পার্টির কর্মী আমরা সবাই রাত দিন ৭ দিন মানুষের পাশে থাকি, এলাকার উন্নয়ন করে থাকি। যখন যে আন্দোলন সংগ্রাম হয় আমাদের টিএমসি পার্টির নেতৃত্ব দেখা। এটা মমতা বন্দ্যোপাধ্যায় এটা জয়, এটা পশ্চিমবঙ্গের প্রত্যেক প্রায় ১০ কোটি মানুষ, প্রত্যেকটি মানুষের এটা জয়। আর এটা জয়, এটা আমাদের আশাবাদী ছিলাম যে ৬টায় আসন আমরা জিতবো, কিন্তু একটা আসন নিয়ে আমরা আশঙ্কা ছিল মাদারিহাট, যেটা যেহেতু ওটা শুরু থেকেই বিজেপির এ ছিল, মনোজ টিগ্গা নামে যিনি এমএলএ ছিলেন, তিনি এবার এমপি হয়েছেন বিজেপি থেকে, সেই সিটটা নিয়ে আমাদের আশঙ্কা ছিল, কিন্তু সেই সিটেও সেখানকার জনগণ বিপুল ভোটে ভোট দিয়ে আমাদের টিএমসি প্রার্থী জয়যুক্ত করেছে। ৬-৬ মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা জয়।
আজকে কোন কোন দল থেকে মোট কতজন যোগদান করলো?
সিপিএম এবং কংগ্রেস থেকে মূলত আমাদের এখানে সব বিজেপি থেকে এসছে, সিপিএম বিজেপি বিভিন্ন দল থেকে আমাদের
মোট কতজন হবে আনুমানিক?
৮০০, ৭00-৮০০ পরিবার।